আজ কৈলাশহর BJP জেলা কার্যালয় ভবনে BJP কিষান মোর্চা ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। কিভাবে সংগঠনকে আরও মজবুত করা যায়, পাশাপাশি 2024 সালের লোকসভা নির্বাচনে কিভাবে ত্রিপুরার দুটি আসন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া যায়, সেই সব বিষয় নিয়েই আজকের এই সাংগঠনিক সভায় আলোচনা করা হয়। আজকের এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন BJP কিষান মোর্চার প্রদেশ রাজ্য কমিটির সভাপতি প্রদীপ বরণ রায়, BJP কিষান মোর্চার রাজ্য কমিটির সহসভাপতি আব্দুল গফফার, BJP কিষান মোর্চার রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বীরেন্দ্র দাস, BJP কিষান মোর্চার ঊনকোটি জেলার সভাপতি হিরণময় সিনহা, ঊনকোটি জেলার BJPর সভাপতি পবিত্র দেবনাথ, ঊনকোটি জেলার BJPর সাধারণ সম্পাদক অরুণ সাহা থেকে শুরু করে জেলা স্তরের ও বুথ স্তরের বিভিন্ন নেতৃত্বরা আজকের এই সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে BJP কিষান মোর্চা প্রদেশ রাজ্য কমিটির সভাপতি প্রদীপ বরণ রায় আজকের এই সাংগঠনিক সভা নিয়ে বিস্তারিত জানান।
স্যার, বলুন, আজকের
আজকে ভারতীয় জনতা পার্টি ঊনকোটি ডিস্ট্রিক্টের উদ্যোগে এখানে একটা সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন এই জেলার সম্মানিত সভাপতি পবিত্র দেবনাথ মহাশয়, আমাদের কিষাণ মোর্চা ঊনকোটি জেলার সভাপতি হিরণময় সিনহা এবং আমার কিষাণ মোর্চা প্রদেশের সহসভাপতি আব্দুল গফুর, সাধারণ সম্পাদক শ্রীযুক্ত বীরেন্দ্র দাস মহাশয় সহ আমাদের প্রদেশ এবং জেলা স্তরের নেতৃত্ব, মণ্ডল স্তরের নেতৃত্ব। আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নির্দেশিত পথে আগামী দিনে আমাদের কিষাণ মোর্চার সংগঠন কিভাবে আরও সুদৃঢ় করা যায় এবং 2024-এ যে লোকসভা আসছে, সেই লোকসভায় আমরা আরও অধিকতর ভোট পেয়ে আমাদের এই রাজ্য থেকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে আমরা দুটা পদ্মফুল উপহার দেব, সেটার উপর ভিত্তি করে আমাদের এই সাংগঠনিক আলোচনা হয়েছে এবং আমরা আগামী দিনে কিভাবে চলব এবং আমাদের কিষাণ মোর্চা মানুষের আরও বেশি অধিকতর সেবায় কিভাবে নিজেকে নিয়োজিত করবে, সেই উপরেই আমরা আলোচনা করেছি।
ধন্যবাদ।